আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। Welcome to my YouTube channel. তো গাইস, আজকে আমরা সব বন্ধুরা মিলে লেক পার্ক চলে এসেছি, আর আজকে লেক পার্কের সব ভিডিও আপনাদেরকে দেবো।
তো গাইস, আমরা লেক পার্ক তো চলে এসেছি, কিন্তু আমরা লেক পার্কের কোনো কিছু না চেনার কারণে আমরা বেশি একটা ঘুরতেও পাইনি আর এত একটা মজাও করতে পারিনি। আমরা প্রথমে পিঠে ঢুইকা এই নিচেতে আটতে আটতে মানে অনেকখানি আগে গেছি, তারপরে একটা ব্রিজ পাইছি, ব্রিজতে উঠে আমরা মানে সোজা গেছি। সোজা যায় মানে আমরা ভাবছিলাম সামনে পার্ক আছে, এখন আমরা চিনি না, যার জন্য সোজা যায় মানে যেহেনে গেছি হেন্দা ঘুরে আবার এক জায়গায় আবার আয়া পড়ছি, কোনো কিছু না চিনলে যা হয়। তো আমাদের বিটে কেউ এরকম মানে ছিল না যে পুরা ইটা চিনে। এই যে আমরা না চেনার কারণে এই সাইডটা ঘুরছি, এই জায়গায় এসে ওই পিছেরটা ঘুরে আবার যেই জায়গায় আইছি হে নিয়ে আবার যা পৌঁছেছি। বুঝেন কি পরিমাণ মানে ই হইছে আমাদের। লাস্টে আমরা কি করবো আর ভাল লাগছে না, অনেকখানি মানে কতক্ষণ বসেছিলাম, দুষ্টামি মুষ্টামি করলাম, তারপরে আবার মানে জামগা দেখে আবার হাঁটা শুরু করছি। তো এখানে আবার আরো অনেক ই দুষ্টামি মুষ্টামি করতেছে, লেকে অনেকে মানে বোটে উঠছে সেটা দেখতেছে, আর অনেক দুষ্টামি মুষ্টামি করে। আর আমার যে পিচ্চি যে সজীব আছে হয়তো মানে একটু বেশি লাফালাফি করতেছিল। তো জায়গাটাও কিন্তু অনেক সুন্দর আছে, রাইতের বেলা এলেও ভালো লাগে, কারণ এই জায়গায় অনেক মানুষ গান গায়, আবার গান শুনতেও ভালো লাগে। তো এবারকার আমরা বেশি একটা ঘুরতে পারিনি, যার জন্য আমরা সামনের বার ইনশাল্লাহ আবারও এসে পুরা লেকের ফুল ভিডিও আপনার আপনাদেরকে আবার শেয়ার করব।
আর আজকে আমার এই ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা চ্যানেল এই ভিডিওটি লাইক করে একটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
তো এখন আর আমরা কিছু না পেরে চলেই যাচ্ছি। আর এখন আমাদের মানে আর এত একটা ঘোরারও ইচ্ছা ছিল না, ভাবছিলাম একটু দুষ্টামি করব, কিন্তু মানে যে অবস্থা, মানে রাস্তাঘাটও বেশি একটা চিনি না আমরা এই জায়গা। তো ইনশাল্লাহ আমরা নেক্সট যে সময় আবার আসবো আপনাদেরকে মানে ওই সময় সব কিছুই ঘুরে দেখাবো, এনজয় করব, ওই সময় আপনাদের সাথে আবারও কথা হবে। আর আপনারা কারা কারা চেনেন লেক পার্ক মানে জানাবেন। এবার কাজে আমরা লেকে আইসি, আমরা বেশি একটা দুষ্টামি করতে পারলাম না, চেনার কারণে কি বড় একটা ভুল করে ফেললাম আমরা, যে এমন একজনের লগে লইতাম মানে যে যে চিনে, কিন্তু ওই সময় আমাদের এত একটা খেয়ালও ছিল না, তাড়াহুড়া করে চলে এসেছি, যার জন্য আমাদের আজকে মানে এই জিনিসটা আজকে এই করা লাগলো আমাদের। আর আমার এই ভিডিওটি যাদের কাছে মানে একটু হলেও ভালো লেগেছে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে আমাদের এই ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট লেক পার্কের ব্লগ আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।